একটা সুখবর হচ্ছে আমরা এদের কাছ থেকে ডিম পেয়েছি। কালকে প্রথম ডিম পেরেছি। হচ্ছে আমার এই হচ্ছে ক্লাসিক, এই হচ্ছে হোয়াইট, আর ওটা হচ্ছে ক্লাসিক, ওটা হাইব্রিড। ওটার পায়ে ক্লোজ রিং আছে, এগুলোর পায়ে ক্লোজ রিং আছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার হাতে এটা কি দেখতে পাচ্ছেন? এটাও একটা চুকার প্যাট্রিজ। এটা সবাই ভাববেন যে হোয়াইট মানে সাদা, কিন্তু আসলে এটা সিলভার, সিলভার পাইপ মানে হচ্ছে এর পিছনে ইয়ে আছে আপনার ওই কিছু কালো এবং ব্রাউন ফেদার আছে। এটা ক্লাসিকের সাথে হোয়াইট বা সিলভারের হচ্ছে ক্রস ব্রিডিং, এই জন্য এটা পাইট আসছে। আমরা একটা সুখবর হচ্ছে আমরা এদের কাছ থেকে ডিম পেয়েছি। কালকে প্রথম ডিম পেরেছি, আজকে আশা করি একটা ডিম পারবে। তো এই চুকার প্যাট্রিজ কিন্তু আমাদের এমনি নর্মাল ক্লাসিক চুকার প্যাট্রিজের চেয়ে অনেকটাই সুন্দর। এটা দেখেন, এটা একদম সাদা এবং একটু সাইজ ক্লাসিকের চেয়ে একটু সাইজে ছোট, এটা দেখতে অনেক ভালো লাগে। আর এগুলো হচ্ছে ডাইরেক্ট আপনার বেলজিয়াম থেকে ইম্পোর্ট করা। এখানে ক্লোজ রিং আছে, 24-এর পাখি এগুলো, এখানে ক্লোজ রিং আছে। আর এটার ঠোঁটটা হচ্ছে অন্যগুলোর চেয়ে, অন্যগুলো একটু লাল বেশি, এটার ঠোঁটটা হচ্ছে অরেঞ্জ কালারের, লাল না আর কি, অরেঞ্জ। তো আমাদের আরও দুই পেয়ার চুকার প্যাট্রিজ আছে, সেগুলোর সাথে আমরা এগুলোকে ছেড়ে দিব। একটু সেই পর্যন্ত থাকেন। আমাদের যে ডায়মন্ড রোপের কেসটা আছে সেখানে আমরা ছাড়বো, যেহেতু ডিম পাড়তেছে, তো আমরা এইখানে দিয়ে দেখবো ওরা এখানে ভালো থাকবে। আর ডিমটা রাখি ইনকিউবেটরে দিব, দেখবো যে এটা ইয়ে হয় কিনা, হ্যাচ হয় কিনা। আমাদের যে ওটা ছিল মেল, এটা হচ্ছে ফিমেল। আমরা এখন ফিমেলটাকে ধরবো। ফিমেলটাকে ধরে, ফিমেলটা অনেক শক্তি, একটু সাবধানে ধরতে হচ্ছে। এই হচ্ছে ফিমেলটা, আর ওটা ছিল মেল। ফিমেলটার মধ্যে আপনার ই বেশি, এটা পাইডের অংশটা বেশি। এখানে দেখেন এটা ক্লাসিক ব্রাউনের যে এটা আছে, এবং এটা ঠোঁটটা আরো সুন্দর দেখতে, চোখটাও সুন্দর। এটাকে আমরা ছাড়ি ওখানে। আস্তে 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 আস্তে, জানি না মারামারি করবে কিনা। তো এই যে ব্লু স্কেলের সাথে যুদ্ধ শুরু করে দিয়েছে। একটু ভিতরে ধরো, আমি আরেক পেয়ার নিয়ে আসি। ওইটা খুলে, খাঁচাটা খুলে ভিতরে ধরো, আমরা আরেক পেয়ার নিয়ে আসি। সেটা ব্লু স্কেল, এটা হচ্ছে সাইজ বড় বড়।
এরও ডিমে চলে আসবে। এই হচ্ছে আমাদের আরেক পেয়ার, দেখেন এটাও দেখতে খুবই সুন্দর। এটার আগে দেখিয়েছিলাম, এটা হচ্ছে হোয়াইটের সাথে ক্লাসিকের ক্রসবিট হাইব্রিড আর কি। এটাকে আমরা এখানে ছাড়বো। এখানে আমরা শুধু চুকার প্যাট্রিসই রাখবো। আর আমরা বব হোয়াইটকে এখান থেকে আলাদা করে দিব, আর ব্লু স্কেল আছে, ব্লু স্কেলটা একটু পাজে বেশি, ব্লু স্কেলকেও আমরা আলাদা করে দিব। এ হচ্ছে আমাদের আরেকটা। তো এইখানে মোট আমরা 3 পেয়ার ছেড়ে দিচ্ছি। এই 3 পেয়ারে আশা করি এই মাসে ডিম পাড়া শুরু করে দিবে। এক পেয়ার তো একটা ডিম দেখালাম আমরা, তো সেটা দোয়া করবেন একটু যেন ওটা থেকে বাচ্চা করতে পারি, এবং এগুলো আমি বাচ্চা করতে পারলে অবশ্যই আপনাদের দিতে পারবো। আর হচ্ছে আমার এই হচ্ছে ক্লাসিক, এই হচ্ছে হোয়াইট, আর ওটা হচ্ছে ক্লাসিক, ওটা হাইব্রিড। ওটার পায়ে ক্লোজ রিং আছে, এগুলোর পায়ে ক্লোজ রিং আছে। আর আর হচ্ছে এই পেয়ারটা লোকাল ব্রিড, এই যে হেঁটে গেল, এটা লোকাল ব্রিড। আর আমরা এখানে কার্টুন দিয়ে দিয়েছি, আশা করি ওরা ডিম দিবে। একটা চুকার পেটির ভিতরে ঢুকে আছে, দেখা যাচ্ছে কিনা আমরা একটু জুম করি। ওই যে একটা ভিতরে ঢুকে আছে, সেটা হয়তো ডিমে চলে আসার কথা, এই মাসের মধ্যে ডিমে চলে আসার কথা। তো সাদাটা তো ডিম পাড়া শুরু করে দিয়েছে, বাকিগুলো আশা করি ডিমে চলে আসবে। এগুলোর থেকে যদি আমরা বেবি করতে পারি তো অবশ্যই আপনাদেরকে দিতে পারবো। যাদের লাগবে একটু আমার সাথে যোগাযোগ রাখবেন। অবশ্যই আপনাদের সবাইকে আমি দেওয়ার চেষ্টা করব। তো এগুলো নিয়ে, এগুলোর হচ্ছে চুকার প্যাট্রিসের আপনার খাদ্যাভ্যাস আমাদের নর্মাল যে পোলট্রি ফিড, সেই পোলট্রি ফিড প্লাস হচ্ছে মিলওয়াম, প্লাস হচ্ছে আপনার সিড মিক্স, মানে আপনার মানে আমি ওদেরকে দেই হচ্ছে গম, তারপরে ভুট্টা ভাঙ্গা, এরপর চীনা কাউন মিলেট, এই ধরনের মিক্স করে ওদেরকে আমরা খেতে দেই। আর এর বাহিরে ভেজিটেবল দিতে হবে মাঝে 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 ভেজিটেবল মাস্ট, আর প্রয়োজনীয় মেডিসিন, যেগুলো মানে মাল্টিভিটামিন এবং অন্য অন্য ঔষধ নিয়মিত দিতে হবে যেন এরা সুস্থ সবল থাকে। আর এটা আসলেই অনেক সুন্দর।
আমাদের যে ক্লাসিক এবং ইয়ে আছে, সে মানে চুকার প্যাট্রিজ আছে, সেগুলোর চেয়ে আসলে সাদাটা দেখতে বেশি ভালো লাগতেছে। যদি একসাথে রাখলাম হয়তো ক্রসবিট হবে, হোক, হলেও সাদা এবং ইসের হাইব্রিড বেবি আসবে, সমস্যা হওয়ার কথা না। ব্লু স্কেলটা একটু ভয় কম পায়। এই ব্লু স্কেল এর আগে দেখিয়েছিলাম আমাদের ফিজেনকে মারতো, এখন দেখি ইয়েকে মারা শুরু করে দিছে। তো এদেরকে আমরা আলাদা করে দিব, এখানে রাখবো না, এখানে শুধু চুকার প্যাট্রিসই রাখবো, কারণ এটা একটু বড়, এদের জন্য এটা পারফেক্ট। হয়তো আরও বড় জায়গা দিতে হলে ভালো হতো। আমি একটু আরেকটা নতুন সেট বানানোর চেষ্টা করতেছি, মানে বানাবো যদি আপনারা পাশে থাকেন। তো তখন হচ্ছে চুকার প্যাট্রিজ, ফিজেন্ট এবং ময়ূরগুলোকে আলাদা করে ফেলবে, ঘরেই রাখবো না। তখন হয়তো আরও ভালোভাবে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো আপডেট। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।